তুমি হীনা আমার সময় কাটে না একাকী, এমনটা করে আনচান তোমায় একটি বার দেখা।
কি করতে যাচ্ছিলি? পাগল হয়ে গেছিস নাকি?
আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে অন্য কারোর সাথে।
ভাই ওই মেয়ের নাম বল, ওর বাসা দিয়ে আমরা তুলে নিয়ে আসবো।
এ ভাই, এ তুই কি বলিস এই সমস্ত? আমরা এই সমস্ত প্রেম টেমের চক্করে নাই।
ও আমাদের ভাই ব্রাদার না?
এ এ শোন, তোরা করলে কর, আমরা এই সমস্তের মধ্যে নাই।
ঠিকই তো বলছিস, এসব প্রেম টেম চক্করে আমরা পড়বো না, চল।
চল।
তুই ভালোবাসিস তো রে?
হ্যাঁ বাসি।
কথা পাল্টাবে না তো?
না পাল্টাবে না।
চল।
এমনটা করে আনচান তোমায় একটি বার দেখার লাগি, হৃদয়ে জমা কত কথা না বলাই রয়ে যায়, তোমায় ভেবে অশ্রু ঝরে দু চোখেরই পাতায়।
তুমি কি ইমরানকে ভালোবাসো?
যেভাবে বলি সেভাবে করো।
ভালোবাসলা রাইখা গেলা হাজারো স্মৃতি, কত ছিল কথা মনে হইল না আর বলা তোমায়, তুমি বিনে কেমনে থাকি।
তুমি নেই আমার পাশে, তা কি করে হয় আজ মানতেই চায় না আমার হৃদয়। কালো মেঘে ডেকে গেছে আমার শত স্বপ্নেরা, ডুবে গেছে আধারে আমার মনের ইচ্ছেরা। ঘুম নেই আজ আমার দু চোখের পাতায়, তোমার দেওয়া কথাগুলো হারালো কোথায়? কোন সুখের আশায় করে গেলে আমায় একা, আমার লাগি তোমার মনে মায়া কি হয় না?
কত না যতনে রেখেছিলাম তোমায়, বুঝেও বুঝলে না। খুঁজে দেখো তুমি আমারই মতন, এমন আর কোথাও পাবে না। কিভাবে গেছো ছেড়ে আমায়, মনে কি আর পড়ে না? কি পাইলা আমায় ভুইলা, কেন যে আবার ভালোবাসলা, রাইখা গেলা হাজারো স্মৃতি।